আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, একটা ঘরের ভিডিও। আশা করি থাম্বনেল দেখেই বুঝছেন। এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা দুই রুমের। দেখতেছেন এই বিল্ডিংটা টিন সেট দিলে অবশ্যই অনেক ভালো হইতো, কিন্তু যে বাড়িটা দিতেছে তার মাথায় একটু বুদ্ধি বেশি, তো তার জন্য এটা হলো ছাদ করবো। আপনাদের রুমের ভিতরে দেখাই, দুই রুম দেখতেছেন, এটা ভিতরের রুম করছে। মালিকের সাথে একটু পরে কথা বলতেছি, আপনাদের দেখাইতেছি। উপর দিয়ে টিন সেট দিলে অনেক ভালো হইতো, কিন্তু মালিকের একটু মাথায় ব্রেন বেশি, তো তার জন্য। দেখতেছেন ঢালার কাজ শেষ হয়েছে। এই যে এই সাইডে বারান্দা থাকবে। এটা মানে এটা বন্ধু কি দিবে, এটা এটা কি, এটা এই সাইডে কি দিবে, এটা কোথা দিবে এটা? চলুন আমরা মালিকের সাথে কথা বলা যাক। আর এই বাড়িটা দিতে অলরেডি কয় টাকা খরচ হয়েছে, কয় লাখ টাকা?
অলরেডি 6 লাখ টাকা গেছে, মাটি মুটি সব ফালাইয়া ফালাইয়া ডালিয়া।
ফালাইছে, মাটি ফালানি হয়েছে। এই যে দেখতেছেন এই সাইডে অনেক গাতা আসাল, তো পাগার আসাল ধরা গেলে এটা একটা নিচা খেত আসাল, এই ক্ষেতের মধ্যে মাটি টুটি ফালাইছে। দেখছেন একদম রাস্তার বাইরে জায়গাটা, মাটি টাটি ফালাইছে। ফালানোর পরে কয় লাখ টাকা গেছে বললা বন্ধু?
6 লাখ টাকা।
আর বাবুর উপরে আবার কি দিবে, ছাদ সিস্টেম দিবে নাকি?
হ্যাঁ, ছাদ সিস্টেম হবে।
ছাদও দিবে আবার।
এনে হলো আড্ডা রুম হবো আমার বন্ধুদের নিগে। এটা হলো আড্ডা রুম, দুটা রুম বন্ধুদের নিগে, দু রুমে আমরা আড্ডা দিব।
বাড়ির কাজ কি তোমার শেষ হয়েছে না বড়?
বাড়ির কাজ কমপ্লিট, এটা হলো বন্ধুদের রুম।
কমপ্লিট হয়েছে। তোমার বন্ধু সবচেয়ে মনে করো এই যে ছাদ না দিয়ে তোমার হলো টিন সেট দিলে অনেক ভালো হইতো।
ভালো হয়তো, এটা তো আমি বুঝতেছি, কিন্তু উপরে তো তার আছে,
তোমার টাকাটা মনে করো আমরা খরচ হইব বেশি, বুঝছো?
উপরে তার আছে, তারের কারণে তো সমস্যা হয়েছে।
ওই যে উপরে দেখতেছেন আপনারা তার আছে, তার জন্য মানে কি সিস্টেম দেবো, ছাদ সিস্টেম দেবো। তাছাড়া হলো টিন সেটি দেওয়ার প্ল্যান আছে তোমার, টিন সেটি দেওয়ার, তাই তো?
হ্যাঁ,
দেখাইতেছি যে কীরকম জায়গায় মাটি ফালাইছে, তার জন্য ওর এত টাকা খরচ হয়ে গেছে, তাছাড়া এত টাকা খরচ হইতো না। দেখছেন তো কীরকমই আসাল, কীরকম মাটি ফেলাইছে। এই বালি কি এর বেশি হয়েছে নাই নাকি? না লাগবো বালি, আরো লাগবো না? বালি লাগবো, সিমেন্ট মিমেন্ট সব কেন রাখা হয়েছে না? তোমার বাসায় আছে, তোমার ওই বাড়িতে আছে নাকি?
না, সিমেন্ট আনা লাগবো, জম্বো দেখে আন নাই।
জন্ম দেখানো নাই। আর দেশে যা অবস্থা, গাড়ি ঘোড়া নিয়ে ঝামেলাই। আবার বাড়ির সামনে আবার ঘাস হয়ে যাচ্ছে, গরু মরু পারলে বাদা খাওয়াইতে পারবা, সমস্যা নেই।